সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই এপিসোডে আলোচনা করব শীতকালে এবং রমজান টার্গেট করে যারা শসা চাষ করবেন তারা নতুন এক টেকনিকে শসা চাষ করবেন এবং গাছগুলো হবে এরকম সুস্থ একবারে। দেখেন, আমি নতুন এই টেকনিকটা আমি এবার রমজানে শসা চাষ করব, এই টেকনিকটা অবলম্বন করব এবং আমি গতবার করছিলাম, এখনও করছি বর্তমান। দেখেছেন এই যে একটা জাত কি সুন্দর শসার প্রতিটা গিরে গিরে জ্বালিয়ে আসছে। এখানে দুইটা গাছ দেখতেছেন, এই যে এখানে কিন্তু দুইটা গাছ, হ্যাঁ, আর এখানে দেখতেছেন একটা গাছ। মানে একটা গাছ এবং দুইটা গাছের পার্থক্যটা আমি বলবো। এবং রমজানে শীতকালে যারা শসা চাষ করবেন তারা এই দুই টেকনিকটা কীভাবে অবলম্বনটা করবেন এটা আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আসলে এই গাছটা দেখেন কি সুস্থ, মানে একটা পাতায় কিন্তু স্পট নেই। রোদ্রে ভিডিও করতেছি তো এই কারণে আরও সুন্দরভাবে দেখা যাইতেছে না। যাই হোক, এটা আমার ছায়াটা ধরছে তো এই কারণে। এখন কথা হচ্ছে এইগুলা গাছ আমি কীভাবে সুস্থ করছি, সবল করছি, এবং প্রত্যেকটা গাছ কিন্তু একটাও আছে দুইটাও আছে। দেখেন এই যে প্রত্যেকটা মানে রোদ্রে তো এই কারণে ভিডিওটা দেন। আমি আগে আপনাদেরকে আমি গাছগুলো আমি দেখাই। দেখেন গাছগুলো কোনো মিস আছে কিনা। এখানে দুইটাও আছে, আবার এই যেখানে একটাও আছে। প্রতিটা গিটে গিটে কিন্তু জ্বালিয়ে আসছে। আর এটা কি জাত লাগাইছি এটা আপনাদেরকে অবশ্যই আমি জানাবো। দেখেন না, আর আমি কতটুকু দূরত্ব দিছি দেখেন কি পরিমাণ পাতলা আমি শসা গাছ লাগাইছি। মানে প্রত্যেকটা গাছই ঠিক আছে, মানে প্রত্যেকটা গাছই এরকমভাবে মানে সুন্দর সফলভাবে হয়েছে। এগুলো কীভাবে হয়েছে কারণগুলো আমি আপনাদেরকে বলবো, কী ওষুধগুলো স্প্রে করছি আমি এগুলো আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে বলে দিব। এখন হয়েছে নতুন টেকনিকটা কি আসলে আপনাদেরকে বলি। এই যে দেখতেছেন এখানে দুইটা গাছ, এখানে একটা গাছ, এখানে দুইটা গাছ লাগাইছি। দুইটা গাছ দেখেন আসলে অনেক সুন্দর সবলভাবে কিন্তু উঠতেছে। আমি যেহেতু পাতলা লাগাইছি দেখেন অনেক পাতলা কিন্তু লাগাইছি আমি। আর এখানে একটা গাছ দেখেন, মানে আমি এক জায়গায় বসে ভিডিও করতেছি, মানে টেকনিকটা হয়েছে এটাই। আমি এবার রমজানে শেষ করার মতো অনেকটাই হয়তো আমি ভিডিও প্রতিদিন দিতে পারি না, দুই তিন দিন পরে পরে হয়তো একটা একটা ভিডিও দিই। তো যতটুকু ভিডিও বলি ভিডিওর মাধ্যমে বলি ততটুকু আমি যতটুকু জানি ততটুকু কিন্তু আমি বলি। হ্যাঁ, এখন কথা হয়েছে এই যে মালচিং যারা শসা চাষ করবেন এবং মালচিং ছাড়া যারা করবেন তার জন্য এই ভিডিওটা, মালচিং দিয়ে করবেন যারা ভিডিও যারা শসা চাষ করবেন তাদের জন্য এই ভিডিওটা কিন্তু। এখন যারা মালচিং দিয়ে করবেন তারা প্রত্যেক কানায় দুই ডোরে বীজ দিবেন। এখন বলতে পারেন দুই ডোরে বীজ কি লাগিয়ে দিব? আসলে দেখেন মানে দুইটা শীতকালে কিন্তু সবজি বীজ কিন্তু জ্বালায় না, এবং যাও জ্বালাইলে পরে আবার গুড়ি পচা অনেক সমস্যা দেখা দেয়, গাছগুলো নষ্ট হয়ে যায়। কিন্তু দুইটা দুটো যদি গাছ দেন আপনারা, আপনারা একটু পাতলা দিবেন, দুইটা হরে গাছ দিবেন একই মানে খানার মধ্যে দুইটা হরে বেশি দিবেন। দেখেন এই যে এখানে দুইটা গাছ দেন কোনো অংশ কোনোটা কম কিনা পাতা লাগিয়ে দেখা যাচ্ছে না। দেখেন নিচ থেকে একটা জ্বালিয়ে আসতেছে, কি পরিমাণ সুস্থ সবল দুইটা গাছ। আর এখানে একটা গাছ একই লাগালে কিন্তু, তো এই দুইটা গাছ কিন্তু গ্রোথ বেশি, একটা গাছে কিন্তু গ্রোথ কম। এখন বলতে পারেন যে এক জায়গায় একটা দিলে তো গ্রোথ বেশি হয়, কিন্তু শীতকালে আলাদা বা ভিন্ন। কারণ শীতকালে কিন্তু আপনার গাছের গ্রোথ দুইটা একসাথে থাকলে কি মানে মাটির যে একটু উম উমটা কিন্তু ধরে রাখে এবং ফলন অনেক সুন্দর হয়।
ঠিক আছে, এবং ফলন কোনো কোনো অংশ কম হয় না। আমি গতবার কিন্তু রমজান চাষ করছিলাম, আমি বেশি না, আমি মালচিং দিয়ে আমি মাত্র একটা কিল লাগাইছিলাম পরীক্ষামূলকভাবে, যে মাশাআল্লাহ অনেক গাছগুলো অনেক সুন্দর হয়েছে এবং ফলনও অনেক সুন্দর হয়েছে, ঠিক আছে, মানে অনেক সুন্দর, মানে সব দিক দিয়ে এগিয়ে রয়েছে। আর গাছের গ্রোথ অনেক সুন্দর। যেহেতু গরম হইলে সময় একটা হইলে সমস্যা ছিল না, কিন্তু শীতে আমি কি করব, প্রথম যদি আপনারা শীতে যারা লাগাইবেন রমজানের করে তারা এইভাবে লাগাইতে পারেন। আমি সম্পূর্ণ একবারে যে দুইটা করে লাগাবো এরকম না, আমি প্রথম যখন এনে যখন দিলাম, যখন দুইটা খানার মধ্যে দুইটা বীজ দিব এক খানার মধ্যে, পরবর্তীতে একটা খানার মধ্যে আবার দিব একটা বীজ, আবার পরবর্তীতে আবার আরেকটা খানার মধ্যে দিব আমি এই যে দুইটা বীজ, মানে একটা সারায় সারায় আমি একটা খানার মধ্যে একটা দিব, দ্বিতীয় খানার মধ্যে আবার দুইটা বীজ দিব, মানে এভাবে একটা সারায় সারায় আমি দুইটা করে বীজ দিব। হ্যাঁ, এখন কথা হয়েছে, কারণ বীজের সংখ্যা মিস গেলেও সমস্যা, আর দুইটা যেন লাগাবেন মিস না গেলেও মানে মিস হইলেও মিস হবে না এরকম, মানে দুইটা লাগাইলে অবশ্যই এটা জ্বালাইবই, মানে যখন এটা বাধ্যতামূলক এমনভাবে আমি যতটুকু বুঝি আর আমি যতটুকু জানছি যে এই কয়েক বছর শ্বাস করে। আর দ্বিতীয় টেকনিক, আপনারা এই একই জাত, আর একটা টেকনিক হয়েছে শীতকালে কিন্তু প্রচুর পরিমাণ প্রত্যেকটা গিটে গিটে কিন্তু শশার জালি আসে, সব কয়টা জালি তো আর টিকে না, যদি টিকতো তো একটা গাছের মধ্যে আট দশ কেজি শশা হইতো, যে পরিমাণ মানে জালি আসে। না টিকার কারণ হচ্ছে পরাগায়নের অভাব, অনেক সমস্যার কারণে হয়, কিন্তু বিশেষ করে যে পরাগায়নের অভাবটাই বেশি ধরে। তা আপনারা এই যে আমি কি সিস্টেম করব, যে কিছু কিছু শীতের জাত আছে এগুলো নিচে কিন্তু অনেক পুরুষ পুরুষ ফুল আসে, পরে স্ত্রী ফুল আসে, আর কিছু কিছু জাত নিচ থেকে একবারে স্ত্রী ফুল আসে, পুরুষ ফুল একবারে কম আসে। এখন কি করবেন, যেরকম পুরুষ ফুল আসে, যেরকম তামিম প্লাস শশাটা কিন্তু নিচ থেকে নিচে দিয়ে কিন্তু পুরুষ ফুলটাই বেশি আসে স্ত্রী ফুলের চেয়ে, আর অন্য অন্য জাত আছে এগুলো নিচ থেকে কিন্তু জালি আসে, নিচ থেকে জালি আসলে তো আর হবে না, এগুলো তো টিকাতে হবে, তাই না? তা আমি কি করি জানেন, যে আমি ধরেন এই জাতটা যখন আপনার নিচ থেকে জালি আসে, আর এনে একটা বীজ দিই, আর একটা জাত যেটা নিচ থেকে মানে জালি আসে না, যেরকম তামিম প্লাস, এটার সাথে মানে যে বীজের কালারটা বলতে পারেন যে দুইটা আমি চিনবো কীভাবে, বীজের কালার দুইটা দুই রকমই থাকে, ঠিক আছে, মানে দুইটা দুই রকম কালার, দুইটা এইরকমভাবে, একটা পুরুষ ফুলের সংখ্যা যেটা বেশি এই একটা আলি দিমু, আর একটা স্ত্রী ফুলের সংখ্যা যেটা বেশি ওই জাতটা একটা আলি দিমু, মানে দুইটা আলি দিমু আর একটা সারা সারা একটা দিমু একটার মধ্যে, পরে একটা সারাই দিমু আবার দুইটা, মানে এভাবে। যদিও আপনার কোনো পুরুষ ফুলের যদি ওই যে জাতটা লাগাইছেন ওইটা যদি পুরুষ ফুল নাও তাই সমস্যা নেই, পরবর্তী যে তামিম প্লাস যেটা লাগাইছেন নিচে তো অবশ্যই পুরুষ ফুল আসে, এই পুরুষ ফুলটা কিন্তু ওই স্ত্রী ফুলটা পরাগায়নে সাহায্য করবে, ঠিক আছে, মৌমাছি থাকলে পরাগায়নে সাহায্য করবে এবং আপনার জালি কিন্তু অবশ্যই ভালো টিকবে। কিন্তু আপনার বিশ্বাস না হলে আপনার বেশি নাই ব্যক্ত করার দরকার নেই, আপনি দুইটা কিল লাগাই দিকেন এই সিস্টেমে, মানে সিস্টেমটা অবশ্যই মানে বুঝতে পারছেন, যদি না বুঝেন তো অবশ্যই আমার এই ভিডিওর পাশে থাকবেন, প্রতিনিয়ত আমি ভিডিও আপলোড দিব আমি কীভাবে লাগাই। মানে একটা মানে দুইটা জাত লাগাবেন, একই কানার মধ্যে দুইটা জাত লাগাইবেন, মানে যেটার মধ্যে একটা পুরুষ ফুল বেশি আর একটা স্ত্রী ফুলের সংখ্যা বেশি, মানে এরকম দুইটা জাত লাগাবেন। তে মানে আপনারা যদি এই ক্ষেতের মধ্যে জমিতে যদি আপনারা পুরুষ ফুলের সংখ্যা কম থাকে তাহলে কিন্তু এই পুরুষ ফুলের জাতটা কিন্তু ওইটারে আপনার একটা ব্যাকআপ দিবে, ঠিক আছে। এবার আমি এই নতুন টেকনিকটা অবলম্বন করব। আমি গতবার এই টেকনিকটা অবলম্বন করছি, তবে একই মানে গাতার মাদার মধ্যে দুইটা মানে বীজ দিছি, একই জাত দিছি, কিন্তু এবার আমি ভিন্ন করবো। কারণ একটা যে জাতটা আপনারা এই যে স্ত্রী ফুলের সংখ্যা বেশি আর একটা জাত যেটা পুরুষ ফুলের সংখ্যা বেশি, যেরকম তামি প্লাসে পুরুষ পুরুষ ফুলের সংখ্যা বেশি নিচের দিকে, হ্যাঁ, ওইটা কিন্তু আমি এটার সাথে দিয়ে দিব। মানে একটা পর পর আমি প্রত্যেকটা কানায় আমি আবার দুইটা করে দিব না, একটা মানে রেখে রেখে আরেকটা কানার মধ্যে আমি মানে দুইটা বীজ দেবো, একটা কানা রেখে আরেকটা কানার মধ্যে দুইটা বীজ দেবো। আপনারা এই টেকনিকটা অবলম্বন করলে অবশ্যই আপনারা আশা করি ভালো মানে জালি টিকবে এবং ফলন অনেক সুন্দর হবে। আমি কিন্তু দেখেন শীত টাইল সামনে রমজান এলাকার মধ্যে কিন্তু আমি এটা টাইল করছি, দেখেন কি সুন্দর গাছগুলো আছে, অনেক সুন্দর সবল কিন্তু আপনার এই গাছগুলা। আসলে আমি প্রতিনিয়ত সুন্দরভাবে শিডিউলভাবে কিন্তু ওষুধগুলো স্প্রে করে দিকে কিন্তু এরকম সুন্দর হয়। আজকে প্রায় পাঁচ দিন হয়ে গেছে ওষুধ স্প্রে করতেছি না, কিন্তু কালকে মনে ছিলাম আজকে করবো, কালকে অবশ্যই করতে হবে। কালকে সাদা মাছের ওষুধ স্প্রে করতে হবে, সাদা মাছে আছে গাছে কিছুটা। আর আপনারা অবশ্যই তিন থেকে চার দিন পর পর আপনারা ছত্রাকনাশক স্প্রে করবেন। আশা করি আপনার গাছ এরকম সুস্থ সবল থাকবে। হ্যাঁ, যাই হোক, ভিডিও অনেক লম্বা হয়ে গেছে। আপনারা এই টেকনিকগুলো অবলম্বন করলে আশা করি আপনারা এই রমজানে যারা শসা চাষ করবেন তারা ফলন অবশ্যই দ্বিগুণ হবে, ঠিক আছে। আপনারা এই টেকনিকটা অবলম্বন করতে পারেন। আর একটা গাছে একটা জাতে দিলে যদিও আপনারা একটাই দেন, আর একটা কথা বলি, যদি আপনারা একটা কানার মধ্যে একটা বীজ দেন দেন সমস্যা নাই, তবে আপনারা এটার মধ্যে সেম, যেটার মধ্যে পুরুষ ফুলের সংখ্যা বেশি আর যেটা স্ত্রী ফুলের সংখ্যা বেশি, মানে উল্টায় ফেলায় লাগান, ঠিক আছে। মানে একটার মধ্যে যদি দেন পুরুষ ফুলের সংখ্যা বেশি একটা বীজ দিবেন, আর একটার মধ্যে আপনারা স্ত্রী ফুলের সংখ্যা জাত যেটা ওইটা দিবেন, হ্যাঁ, একটা সারা সারা ওইটা দিলেও কিন্তু ভালো ফলন আসবে। কিন্তু যেটার মধ্যে পুরুষ ফুল আসবে ওইটা কিন্তু বেকার দিবে ওই স্ত্রী ফুলটারে। কিন্তু আপনারা এইভাবে এই রমজানে শ্বাস করে যারা শ্বাস করবেন এভাবে লাগাইতে পারেন।